ঢাকা বিশ্ববিদ্যালয় যে পথে যায় বাংলাদেশ সে পথে যায় আমরা একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি এটা ইতিবাচক আমি একটা মানে বাংলাদেশের জাতীয় একটা ফিল পাচ্ছিলাম এখানে হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধিরা এসে তাদের সমস্যাগুলো বলছে এবং সবকিছু শুনছেন নোট রাখছেন আমাদের হলের প্রাধ্যক্ষ্য স্যাররা ডিন স্যাররা শুনছেন এবং সকল টিচাররা শুনছেন এই যে চমৎকার একটা পরিবেশ এটার জন্য ডাকসুর সাদিক কায়ম ভাই সহ পুরো টিম এবং বিসি সার সহ সকল যে শিক্ষক অরবিন্দ আছেন দায়িত্বরত সবাই তো অভিনন্দন পাওয়ার যোগ্য সবাই যদি একটা করে তাহলে হাত তালে দিয়ে আমরা অভিনন্দন জানাবো যে সুন্দর একটা আয়োজন এবং স্যারের প্রতি আমরা রিকোয়েস্ট করব মাঝে মাঝে কিছুদিন পর পর এই আয়োজন হওয়া দরকার যে এরকম আয়োজন হবে সেখানে আমরা আমাদের সমস্যাগুলো বলবো আমরা তো একমত নাকি এরকম আয়োজনগুলো বারবার হওয়া দরকার আমরা আমাদের হলের প্রতিনিধিরা প্রবলেমগুলো বলবে আমরা শুনবো এবং এটা আসলে যে আমরা প্রতিনিধিত্ব করছি মানুষ যে বলে থাকে যে এটা সেকেন্ড পার্লামেন্ট ডাকসকে বাংলাদেশ সেকেন্ড পার্লামেন্ট বলা হয় এটা একটা ভালো এক্সাম্পল আমরা এভাবে পার্লামেন্ট লোকে অন্তত দেখতে চাই যেখানে আমরা সবাই সবাই সমস্যাগুলো বলবো স্যাররা শুনবেন যেটুকু পারেন চেষ্টা করবেন অথবা সারের কোনো যদি লিমিটেশন থাকে সেটাও আমাদেরকে ক্লিয়ার করবেন আমরা মানে ক্লিয়ার থাকতে চাই সব কিছু ব্যাপারে সম্মানিত উপস্থিতি আপনারা নিশ্চয়ই জানেন এবং ইতিহাস গাড়লে দেখতে পাবেন যে এর আগে আমি ডাকসুরের অনেক বিপির সাথে কথা বলেছি আর কি বিপি জিএস আগের সিনিয়র যারা নব্বই দশকের জিজ্ঞেস করতাম যে আপনারা আসলে কি করতেন তো একটা কমন রিপ্লাই ছিল যেটা দুঃখজনক রিপ্লাই যে হচ্ছে আমরা আগে ভাগ করতাম যে হল সংসদের কেন্দ্রে কার গ্রুপে কয়জন জিতছে ভাগ করে পরে কম্পিটিশন হতো মধুর কেন্টিনে কে কয়টা টেবিল দখল করব এবং কার বগল নিচে কয়টা হচ্ছে গান থাকবে এবং টেবিল দখল করে মোটামুটি একটা কনফ্লিক্টিং মোমেন্টে কে কত বেশি জয়ী থাকবে এরকম একটা কম্পিটিশন ক্যাম্পাসে আগের সময়গুলোতে বিরাজ করতো যেটা উনিশ সালে এসে যেটা হয়েছে যে বিপি নুরুল হক নূরকে নবনির্বাচিত বিপিনুরুল হক নূরকে রুমে রেখে ওইখানে ক্লাসের মুখোমুখি তারা তাকে আক্রমণ করা হয়েছে তার চেয়ার টেবিল ভেঙে দেওয়া হয়েছে তাকে আসতে দেওয়া হয় না এরকম পরিস্থিতি আমরা উনিশ সাথে দেখেছি অর্থাৎ মানে তার আগে প্রত্যেকটা ডাক্তারে একটা পলিটিক্যাল কম্পিটিশন ছিল যেটা অনেক বেশি ছিল এবং সবাই যে ইউনাইটেডলি কাজ করবে এই জিনিসটা কম লক্ষ্য করা গেছে যেটা আমার অবজারভেশন সেদিক থেকে আজকে যে গত দুই মাস সকল হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদের জন প্রতিনিধি এবং হল সংসদের সবাই একসাথে কমন গোলে সকল ভেদাভেদ এবং মতামত বৈচিত্র্যমত এক পাশে রেখে একযোগে যে কাজ করছেন আজকে সবাই এসে একসাথে বসছি কাজ করছি এই যে চমৎকার ঐক্য এটা যেন প্রত্যেকে হাততালি পাওয়ার যোগ্য একসাথে যে আমরা সবাই সবাই বিজয় এখানে আলহামদুলিল্লাহ সবাই একটা ভালো উদাহরণ সৃষ্টি করেছি এই যে পলিটিক্যাল কালচারের চেঞ্জ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখিয়েছি আশা করি এটা বাংলাদেশ ফলো করবে পুরো বাংলাদেশ সামনে ফলো করবে এবং ফলো করতে বাধ্য আর কি একাডেমিক জায়গাগুলোতে কাভার করা তার মধ্যে এই যে এখানে দেখতে পাচ্ছেন ইন্ট্রোডাকশান টু রিসার্চ ফ্রম আইডিয়া টু রিপোর্ট একটা সেমিনার হয়েছিল সেটি দুই দিন ধরে দুই দিন ব্যাপী হয়েছে সেটি আমরা তিনটি পর্বে করব তারপরে অ্যাডভান্স পর্বে হবে তো এই পর্বটির দেখতে পাচ্ছেন আমরা এটা আরও গবেষণার জায়গা থেকে যে ক্রাইসিসগুলো শিক্ষার্থীরা অবগত কম বা আয়োজনগুলো কম হয় আমরা ডাকসুর জায়গা থেকে পরিকল্পনা হচ্ছে সেটি আরও আরও কিভাবে ম্যাক্সিমাইজ করা যায় আয়োজনটা কিভাবে লম্বা সময় জুড়ে শিক্ষার্থীদেরকে হাতে খড়ি সব কিছু একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখানো যায় সে চেষ্টা আমাদের থাকবে আরেকটা হচ্ছে এটা হল পর্যায়ে প্রোগ্রাম এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন সেটি ইম্পাওয়ার ইউ জার্নি নামে এটা প্রজেক্ট যেটা প্রত্যেকটা হলে এটাও হচ্ছে প্রেজেন্টেশন এবং জব ইন্টারভিউর বেসিক জায়গাগুলো কভার করার জন্য প্রত্যেকটা হল পর্যায়ে আমরা প্রোগ্রামটি করতে চাই কয়েকটি হলে হয়েছে মাত্র সবগুলো হলে ধীরে ধীরে হবে ইনশাল্লাহ এটি এই প্রোগ্রামটি আপনারা নিশ্চয়ই দেখে যে কয়েকটি হলে হয়েছে এটার উদ্দেশ্য একটাই আমাদের শিক্ষার্থীরা যাতে হল পর্যায়ে ট্রেনিংটা পায় এবং হল সংসদ এখানে আমাদের কোয়ার্ডিনেট করবেন তারপরে হায়ার স্টাডিসের উপরে সেমিনার এখানে কয়েকটা সেমিনার হয়েছে এটা আমরা প্রত্যেকটা সপ্তাহে অর্থাৎ অন্তত প্রত্যেকটা প্রতি পনেরো দিনে একটা ভালো সেমিনার করা যায় কিনা এবং আলাদা আলাদা অডিয়েন্স নিয়ে সে চিন্তা আমরা করছি তো আশা করে আশা করা যায় হায়ার স্টাডিসের উপরে সেমিনার করার মধ্যে দিয়ে থাকবে না বরং সেখানে আমাদের যে অ্যালাম আছেন সে আল এঙ্গেজ করা দেশের বাইরে যারা আছেন তারা যাতে মেনটনিংয়ের আওতে চলে আসেন সহযোগিতা পান সেই চেষ্টা আমাদের থাকবে তারপরে আমাদের নিয়মিত শরীরচর্চা কর্মশালা চলছে সেটা সকালবেলায় চলে যারা ফজরে সকালে অংশগ্রহণ করছেন তারা সেটি পাচ্ছেন আমাদের পরিকল্পনা হচ্ছে দ্বিতীয় ধাপে সেটি প্রত্যেকটা শিক্ষার্থীদের হলে বিশেষ করে নারী শিক্ষার্থীদের হল পর্যায়ে সে ট্রেনিংয়ের আওতায় নিয়ে আসা সেই চেষ্টা থাকবে হল সংসদের কোঅপারেশনে তো আমাদের কিছু প্রোগ্রাম অলরেডি চলমান সামনে আরো আমরা ম্যাক্সিমাইজ করব ইনশাল্লাহ আরটা হচ্ছে সেলফ ডিফেন্স কর্মশালা সেটিও চলমান সেটি অনেকগুলো আপাতত সেন্ট্রালি হচ্ছে আর আমাদের নেক্সট পরিকল্পনা হচ্ছে প্রত্যেকটা হল পর্যায়ে করা বিশেষ করে নারী শিক্ষার্থীরা যাতে সেলফ ডিফেন্সের আওতায় আসতে পারে সেই চেষ্টা আমাদের থাকবে আমরা অতি দ্রুত সেটি ঘোষণা করবো ইনশাআল্লাহ হল সংসদ সেখানে বাস্তব আমাদেরকে সহযোগিতা করবেন তারপরে আমাদের আমাদের বড় বড় যে খেলা গুরুত্বপূর্ণ খেলাগুলো সে খেলাগুলো আমরা যাতে আমাদের শিক্ষার্থীরা বড় স্ক্রিনে দেখতে পান সেই আয়োজনগুলো করছি গতকালকেও খেলা মৌসি হলে মাঠে স্ক্রিনে দেখানো হয়েছে যাতে আমরা উৎসব মুখর আমেজ একটা পরিবেশ থাকে সেই চেষ্টা করছি এখানে একটা সামারি দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন তারপরে ফার্স্ট এইড ক্যাম্প যেটা ডাকসুর পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি সেখানে প্রত্যেকটা হলে আঠারোটা হলে অলরেডি সম্পন্ন হয়েছে সেটির জন্য আমাদের স্বাস্থ্য সম্পাদক মিনহাজ ভাই অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য তিনি প্রত্যেকটা হলে কোয়ার্ডিনেট করে করে একদম আঠারোটা হলে এই প্রজেক্টটা সম্পূর্ণ সম্পন্ন করেছেন আমাদের এটা প্রথম দাপে আঠারোটা হলে ফার্স্ট এড বোর্ড ক্যাম্প আমরা অ্যাডভান্স লেভেলে আরও করবার চেষ্টা করছি ইনশাল্লাহ তারপরে স্বাস্থ্য সম্পাদকের আরেকটি প্রোগ্রাম ছিল যেটি হচ্ছে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস প্রোগ্রাম টিএসসিতে সেটা আওতাভুক্ত হচ্ছে টেস্ট এবং স্ক্রিনিং এবং অ্যাডভান্স যে অন্য চিকিৎসা সেখানে বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা করা ফ্রি স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা এই প্রোগ্রামে টিএসসিতে হয়েছে হলবর্তী নারী শিক্ষার্থীরা এই প্রোগ্রাম অংশগ্রহণ করেছিল সেটি একটি অন্যতম প্রোগ্রাম আর একটা হচ্ছে ফ্রি হেলথ ক্যাম্পেইন ফ্রি হেলথ ক্যাম্প অলরেডি দুইটা হয়েছে একটা জগন্নাথ হল এবং শামসন্দার হলে ছিল আরেকটি হয়েছে কলাভবনের সামনে যেখানে প্রত্যেক মাসে একটা করে একটা একটা করে করার আমরা ঘোষণা দিয়েছি ফ্রি চিকিৎসা এবং ফ্রি ওষুধ সেবা পর্যন্ত দুটোই আমরা হেলথ ক্যাম্পের আওতায় নিয়ে আসছি এটির কিছু ছবি দেখতে পাচ্ছেন আরেকটি প্রোগ্রাম আমাদের ছিল মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম সেটিও স্বাস্থ্য সম্পাদক মিনাজ ভাই করেছিলেন এখানে আমাদের মেন্টাল হেলথ প্রোগ্রামের মেন্টাল হেলথ নিয়ে বেশ ভালো একটা সেমিনার হয়েছিল এটি আমি উপভোগ করেছিলাম আমার কাছে বেশ ভালো লেগেছে এটা আমরা আশা করি যে কন্টিনিউ করবো এবং আমাদের মানসিক স্বাস্থ্যের যে পরিচর্যা করবার কথা সেটি আমরা হল পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব সামনে আমার এবং পরিবহন বিষয়ক একটি আপডেট সেটি হচ্ছে লাল সংক্রান্ত অ্যাপ চালু করার যে ব্যাপার ছিল সেটি আমরা এখনও প্র্যাকটিসিং লেভেলে আছে আমরা বড় আয়োজন করে অ্যানাউন্স করিনি এখনও এখনও গাড়িগুলোতে কিছু সমস্যা আছে সেখানে ডিভাইস দেওয়ার মতো পরিবেশ নাই বা অনেক ড্রাইভাররা অ্যান্ড্রয়েড নাই যে কারণে তাদের ব্যবহার করার জায়গাগুলো গাড়ি এবং রোড ফিক্স না থাকার কারণে পাবলিকলি আমরা পুরোপুরি অ্যানাউন্স করি না এখনও ট্রায়াল ইর ভার্সন চলছে এখনও আমরা সেটা দিয়ে ট্র্যাক করতে পারি বাট শতভাগ নিশ্চিত সেবা এখনও নিশ্চিত হয়নি সেটি আর একটু সময় লাগবে হয়তো সবগুলো বাসে ডিজিটাল ডিভাইসের আওতায় নিয়ে আসার আগ পর্যন্ত কিছু জটিলতা আমাদের ফিস করতে হচ্ছে এরপর আশা করি সব শিক্ষার্থীরা বাস ট্র্যাক করতে পারবে তারপরে শাটল বৃদ্ধি চারটি শাটল বৃদ্ধি করা হয়েছিল আমরা আরও বৃষ্টি বৃদ্ধি করার পরিকল্পনা আছে আস্তে আস্তে পুরো ক্যাম্পাসটা সাথে আওতায় নিয়ে আসার চিন্তা আছে সেটি আমাদের কাজ চলমান আমরা স্পন্সর প্রতিষ্ঠানের সাথে বারবার বসেছি আশা করি সেটি আরও বড়ো পরিচ্ছন্ন আমরা কাজ করতে পারবো ইনশাআল্লাহ তারপর পরিচ্ছন্নতা বিষয়ে অনেকগুলো প্রজেক্ট পরিচালনা হয়েছে কিছু সামারি দেখতে পাচ্ছেন এখানে যে বিভিন্ন হলের এরিয়া আমরা সিটি কর্পোরেশনের সহযোগিতা নিয়ে তাদের যে ট্রেনড এমপ্লয়ি আছে তাদের সহযোগিতা নিয়ে পুরো ক্যাম্পাস পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছি আমরা সেটি যদি আমরা আরেকটু কম ডিস্টেন্সে বেশি বেশি প্রোগ্রাম করতে পারি আমার কাছে মনে হয় ক্যাম্পাস আরও অনেক বেশি ক্লিন থাকবে এবং সেটি আমরা পারবো বলে বিশ্বাস করছি ইনশাল্লাহ তারপরে ছাড়পোকা এবং মশক নিধন কর্মসূচি আমাদের ছাড়পোকার জন্য প্রত্যেকটা হলে আমাদের ডাক্তার পক্ষ থেকে ঘোষণা ছিল যে পেস্ট কন্ট্রোল ম্যানেজমেন্ট দিয়ে প্রত্যেকটি হলে প্রত্যেকটা রুমে প্রত্যেকটা বেডে এই স্প্রে করা যাতে আমরা সার্বোক একেবারে শতভাগ নিশ্চিতভাবে এটি নিধন করতে পারি অলরেডি প্রায় তেরো থেকে চোদ্দোটি হলে সেটি সম্পন্ন হয়েছে বাকি হলগুলোতে আশা করি শীঘ্রই হল সংসদের ফ্লেক্সিবল ডেট অনুযায়ী সেটি সম্পন্ন করা হবে এটিও ডাক্তার পক্ষ থেকে পরিচালিত আরেকটি প্রজেক্ট আর সেটি সমাজসেবা এবং স্বাস্থ্য বিষয়ক সম্পাদক দুইজনের কর্ডিনেটার সেটি হচ্ছে তারপরে পরিচালনার বিষয়ে আরেকটি স্পেশাল ক্লিনিক প্রজেক্ট মাঝে মাঝে আমরা করছি বিভিন্ন জায়গা ধরে যেমন সেন্ট্রাল ফিল্ডে স্পেশালি আমাদের একটা করা হয়েছে সামনে আশা করি সেটি আমরা আমরা ম্যাক্সিমাম তারপরে সাহিত্য বিভাগের কিছু কর্মসূচি হচ্ছে যেমন পুঁথি পাঠের আসর হয়েছে সেটি আপনারা দেখেছেন আমরা এরকম আরও নানা আয়োজনের মধ্যে দিয়ে এটা কন্টিনিউ করার চেষ্টা করছি তারপর সিরাত প্রোগ্রাম হচ্ছে সিরাত প্রোগ্রাম দেখেছেন যে বেশ কিছু হলে যেমন চারটি ছাত্রী হলে অলরেডি হয়েছে আরেকটি হলে সামনে সামনে অসম্পূর্ণ হবে ইনশাল্লাহ অনেকগুলো হলেও আলাদা হয়েছে হয়েছে যেটি বেশ উৎসব মুখ্য পরিবেশ হয়েছিল সেটিও আমরা কন্টিনিউ করব ইনশাল্লাহ তারপরে দীপাবলি ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠান সেটি জগন্নাথ হলে বেশ ভালো পরিসরে হয়েছিল আমাদের দিক থেকে যতটুকু সম্ভব আমরা সর্বোচ্চটুকু কোঅপারেট করে একটা নতুন ধাপে নতুন মোড়ে করবার চেষ্টা করেছি সেটি সামনে আমরা আরও প্রত্যেক এরকম উৎসবগুলোকে আমরা বড় পরিসরে করবার চেষ্টা করবো ইনশাল্লাহ তারপরে হচ্ছে আদি নববর্ষ উদযাপন সেটি নবান্নের আয়োজন যেটি আদি নববর্ষ উদযাপনটা আগে হতো বেশ অনেক আগে যেটি আকবরের যে নববর্ষ সেটি হওয়ার আগে যে সময়ের পহেলা গ্রহায়ণ যেটি উজ্জাপন করা হতো সেটি আমরা একেবারে ইতিহাস থেকে হারিয়ে ফেলেছিলাম সেটি একটু ছোট্ট পরিসরে ডাকসুর জায়গা থেকে আমরা চারুকলায় আয়োজন করেছিলাম সেটি নিশ্চয়ই আপনারা উদযাপন করেছেন দেখেছেন তারপর কবি ফরুক আহমেদের পাঠ ও প্রাসঙ্গিকতা নিয়ে ফরুখ আহমেদকে কেন্দ্র করে একটি অনুষ্ঠান হয়েছে সেখানে ফরুখকে স্মরণ করা হয়েছে নানান সেগমেন্টের মধ্য দিয়ে আশা করছি নানা অন্য কবি এবং তাদের সাহিত্যকেও আমরা এভাবে স্মরণ রাখবো নন আয়োজনের মধ্য দিয়ে তারপরে আমরা বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম করেছি কবিতা পাঠের আসা করেছি পলিটিক্যাল বিভিন্ন ইভেন্ট যেমন ইসরায়েলি গণহত্যা ও আগ্রাসন বিরোধী কবিতা পাঠের আসো সেখানে আমরা ইসরায়েলি গণহত্যা এবং আগ্রাসনের বিরোধী কবিতা পাঠের মধ্য দিয়ে আমাদের ঘৃণা এবং আমাদের প্রতিবাদ জানানোর চেষ্টা করেছি তারপরে ভারতীয় আধিপত্যবাদ ও বাংলাদেশের সার্বভৌমত্ব স্মরণের সহিত আপনার ফাহাদ শীর্ষক সেমিনার হয়েছিল সেখানে চিত্র প্রদর্শনী প্রোগ্রাম হয়েছে এবং সেমিনার হয়েছে আপনারা নিশ্চয়ই সেটিও দেখেছেন তারপরে লগি বইটা লাশতন্ত্র থেকে আওয়ামী উত্থান আঠাশে অক্টোবর প্রেক্ষিত সেমিনার হয়েছে সেখানেও বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং অন্য আলোচকৃত ছিলেন সেখানে আমরা আমাদের সেই দিনগুলোকে স্মরণ রাখবার চেষ্টা করেছি এবং জাতির উদ্দেশ্যে আমাদের করণীয় কি হতে পারে সেটি আলোচনা হয়েছে তারপরে জনতার নয়া রাজনীতির আকাঙ্ক্ষা বিপ্লব সংহতি দিবস শীর্ষক আলোচনা সভা হয়েছে সেখানেও বিভিন্ন দলের প্রতিনিধিবৃন্দ এবং অন্যান্য আলোচকবৃন্দ উপস্থিত ছিলেন তারপরে অন্য প্রোগ্রামের মধ্যে শিক্ষাগুরু উৎসব পালিত হয়েছে এবং আরও এরকম অন্য অন্য আয়োজনের মধ্য দিয়ে আমাদের বিভিন্ন প্রোগ্রাম রাখবার চেষ্টা করেছি এটি সংক্ষিপ্ত বর্ণনা আজকে রাতের মধ্যে আশা করি বাই ডেট এন্ড বাই ক্যাটাগরি আমরা আপনাদের কাছে পৌঁছাবো ইনশাল্লাহ আমি এর মধ্য দিয়ে আমাদের এই প্রেজেন্টেশনটি শেষ করছি এটা আমাদের ডাস দিক থেকে গত দুই মাসের লিমিটেড নানান লিমিটেশন থাকা সত্ত্বেও দুই মাসের ক্ষুদ্র প্রচেষ্টা এবং এই সামগ্রিক প্রচেষ্টায় যারা সহযোগিতা করেছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে অন্যান্য স্পন্সর প্রতিষ্ঠান আমাদের সম্পাদকবৃন্দ সদস্যবৃন্দ এবং হল সংসদের নির্বাচিত প্রতিনিধিবৃন্দ সবাইকে আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আয়োজনে সহযোগিতা করবার জন্য সম্মানিত উপস্থিতি এই ছিল আমাদের দুই মাসের সংক্ষিপ্ত ব্রিফ আমরা এবারে আমাদের পরবর্তী পর্বে চলে যাচ্ছি এবারে বক্তৃতা শুনব কথা নিয়ে স্বজন অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সম্মানিত ভিপি আবু সাদিক মোহাম্মদ কায়েমকে